স্কুলের বেঞ্চের উপর একটা আইডির নাম পাইলাম, সেই আইডির নামটা ফেসবুকে সার্চ করে পেয়েও গেলাম। যাই হোক, নক করলাম, হ্যালো কেমন আছেন, রিপ্লাই দিল না। তারপরে ওই যেই বেঞ্চের উপর লেখাটা ছিল ওই বেঞ্চের একটা পিক তুললাম, তারপরে সেই স্কুলটার একটা পিক তুললাম, এই স্কুলের পিক টিক তুলে ওকে পাঠাই দিলাম। সঙ্গে সঙ্গে সিন করলো, তারপরে রিপ্লাই দিল, হোয়াট, আপনি বেঞ্চের মধ্যে আমার অ্যাকাউন্টের নামটা পাইছেন, তারপরে আমাকে নক দিছেন? আমি বললাম যে হ্যাঁ। যাই হোক বলেন, যেহেতু আপনাকে নক দিয়ে ফেলছি, আপনার বাসাটা কোথায়? তখন সে বলল, না আপনি নক দিছেন ভালো কথা, আমি ভাবতেও পারি নাই যে কেউ এইভাবেই নক দিবে। তো আপনি নক দিছেন জন্য সেই জন্য আমাকে জিজ্ঞেস করবেন যে আমার বাসা কোথায়, আমার নাম কি, আমার বাবার নাম কি, আমি কোন ক্লাসে পড়ি, কি করবো না করবো, এগুলো আপনি প্রশ্ন করবেন আর আমি অ্যান্সার দিব, তাই না? মানে এটাই ভাবতেছেন। তখন আমি বললাম যে হ্যাঁ, কেন, পরিচয় তো হইতে পারি, তাই না, আমি আপনাকে নক দিলাম, ভাবতে পারেন যে আমি আপনার একজন ফ্যান। তখন সে বললো, হইছে হইছে, আমার আর ফ্যান ট্যান হওয়া লাগবে না, শুনেন এখন আমি কোনো প্রশ্নের অ্যান্সার দিতে পারবো না, বাই। স্কুলে গিয়েছিলাম ঘুরতে, আসলে এটা রংপুরে। তো এখন ঘুরতে গিয়েছিলাম কিসের জন্য জানেন? ছোট বোন স্কুলে পড়ে তো কোনো রকম করে দেখতে গিয়েছিলাম যে স্কুলটার কি অবস্থা। যাই হোক, প্রতিদিন দুই একবার করে নক দিতাম, রিপ্লাই দিত না অবশ্য। তারপরে একদিন কি হলো জানেন, আমার ছোট বোনকে নিয়ে গেলাম স্কুলে। তবে ওই স্কুলের মধ্যে ক্লাস ওয়ান থেকে একবার ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত আছে। আর আমি জানি না যেই মেয়েটাকে আমি নক করছি সেই মেয়েটা কোন ক্লাসে পড়ে। ছোট বোনকে নিয়ে গেলাম, আর আমার ছোট বোন ক্লাস থ্রিতে পড়ে। ছোট বোনকে ক্লাসে বসিয়ে দিয়ে আমি মাঝে সাঝে স্কুলটা একটু ঘুরে ঘুরে দেখতাম, কিন্তু কখনো সন্দেহজনকভাবে কোনো মেয়েকে সন্দেহ লাগে নাই যে এই মেয়েটারই অ্যাকাউন্ট। কি আর করি, প্রতিদিন নক দিতাম, হালকা পাতলা রিপ্লাই দিত। তবে একদিন মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো, না ছোট বোনকে একটা পিক দেখানো যাক। তারপরে ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে সেই মেয়েটার পিক দিয়ে দিলাম ছোট বোনকে। ছোট বোন দেখলো, দেখে বলল, এই আপু তো অনেকদিন থেকে আসে না। আমি বললাম যে ও, এই জন্য আমার চোখে পড়েও না আর কাউকে সন্দেহও লাগে না, কারণ স্কুলের মধ্যে অনেক মেয়ে আছে বোরকা পরে আসে, কেউ কেউ মুখের মধ্যে মাস্ক পরে আসে, মুখ তো দেখাও যায় না। আর আমি অত পপুলারও নই যে চোখ দেখলেই বুঝে যাব কোনটাকে। যাই হোক, ছোট বোন চিনছে, কিন্তু মেয়েটা নাকি স্কুলে আসে না। একদিন মেসেজ দিলাম, আপনি স্কুলে আসেন না কেন? তারপরে দেখলাম সিন করে রিপ্লাই দিল, আমি স্কুলে যাই কি না যাই আপনি কি আমাকে ফলো করেন? আমি বললাম যে হ্যাঁ, আমি আসলে মানে আপনাকে ফেসবুকে দেখলাম তো, তো কখনো আর কি স্কুলে দেখা হয়নি। তখন মেয়েটা বলল, আসলে আমি স্কুল ছেড়ে দিয়েছি। আমি বললাম যে ও আচ্ছা, তাহলে চলেন একদিন মিট করি। তখন মেয়েটা বলল কি জানেন, আপনার সঙ্গে দেখা করার কোনো রকম ইচ্ছাই আমার নেই। আমি বললাম আরে ভাই কেন রে ভাই, আমার ফেসবুক পিকটা দেখেন, আমি দেখতে কেমন একটু দেখেন প্লিজ, একটু দেখেন। আপনি আপনি আমাকে ভালো করে দেখেনও নাই, আপনি আমার ভয়েসও শুনেন নাই, আপনি আইডিয়াও করতে পারতেছেন না যে আমি কেমন, কিন্তু আপনি মুখের উপর বলতেছেন যে আমার কোনো মানে টাইমই দিচ্ছেন না, আপনি আমাকে পাত্তাই দিচ্ছেন না। যাই হোক, মনে মনে ঠিক করলাম প্রতিদিন আরে নক দিমু, একদিন না একদিন দেখা তো হইবই, সামনাসামনি দেখা করে এক কাপ হলেও চা খেয়ে বিদায় দিয়ে আসবো। এইটাই আমার টার্গেট ছিল। প্রতিদিন মেসেজ দিতাম, সে সিন করতো, উড়াধুরা গালি দিত, রাগ হইতো, কি আর করার, আবারও নক দিতাম, কারণ আমার কেউ নাই। আর মেয়েটা ছিল একটু সহজ সরল, হুট করে রেগে যাইতো আর তার রাগ ভাঙাতাম আমি, খুব ভালো লাগতো। প্রতিদিন নক দিতাম। একদিন কি হলো জানেন, আমার ফোনটা আমি হারিয়ে ফেললাম। ফোনটা যে কোথায় কিছুই বুঝতেছি না। ফোনটা অনেক খুঁজলাম, কিন্তু দুঃখের বিষয় ফোনটাই আর পেলাম না। আর ফোনটা কিন্তু অত দামিও ছিল না, ফোনটা ছিল কম দামি। যাই হোক, আমারও আর ভালো লাগতেছে না, ফোন চালাইয়া হয়েছে অভ্যাস, ফোন না থাকলে কি আর ভালো লাগে বলেন। তারপরে একদিন বোনকে স্কুলে রেখে বাসায় চলে আসলাম, ভালো লাগতেছে না, শুয়ে আছি। বিকেলে আসরের আজান দিল, বোন তো অনেকক্ষণ আগেই চলে আসছে। ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আমার বোন আমাকে বলল, ভাইয়া ভাইয়া এদিকে আয়। ওইদিকে গেলাম, বললাম যে কি হইছে বল। তখন আমাকে একটা প্যাকেট দিল, বিস্কিটের প্যাকেট। বিস্কিটের প্যাকেটগুলো দেয় না বাচ্চাদেরকে, ওই বিস্কিটের প্যাকেটগুলো আমাকে দিল, দিয়ে বললো এটা খা। তারপরে আমি দেখলাম বিস্কিটের প্যাকেটটা ছেঁড়াই আছে। তারপরে আমি আরেকটু ছেড়ে একটা বিস্কিট নিতে গিয়ে দেখলাম ওখানে একটা সাদা কাগজ। তা আমি সাদা কাগজটা খুললাম, খুলে সাদা কাগজের মধ্যে লেখা ছিল, আপনি কেন যেন এখন আর আমাকে বিরক্ত করেন না। যাই হোক, আপনার এই পাগলামোগুলো অনেক ভালো লাগতো, আপনাকে অনেক মিস করতেছি, আসুন দেখা করব। আমি সঙ্গে সঙ্গে বুঝে গেলাম না, এটা তো ওই মেয়েটাই। যাই হোক, আইডির নামটা কি ছিল জানেন? মায়াবী চোখ আইডির নাম ছিল এটা। যাই হোক, আইডির নামটাও একটু রহস্যময়, তবে ওই মেয়েটার নাম কি এখনো আমি জানি না, আর আমার ছোট বোনও জানে না, কারণ ছোট বোনের সিনিয়র ওরা, আর আমার বোন ভয়ও পায় একটু একটু। যাই হোক, তারপরে ভাবলাম যে না, এবার দেখা করতেই হবে, কিন্তু কন্ট্যাক্টের নাম্বারও লিখে দেয়নি যে কিভাবে দেখা করব না করব। তারপর ছোট বোনকে বললাম, কালকে যদি আবার তোকে কোনো কিছু জিজ্ঞেস করে তখন বলবি যে কোথায় দেখা করব। তারপর ছোট বোনকে পাঠাই দিলাম। ছোট বোন বলল ঠিক আছে। তারপর ছোট বোন স্কুলে গেল, আবারও বাসায় আসলাম। ছোট বোন বলল, ভাইয়া ওই আপুটা বলছে তুমি নাকি ভালো করেই জানো ওই আপুটা কোথায় ডাকছে তোমাকে। তখন আমি চিন্তা করলাম, ভালো করেই জানি কোথায় ডাকছে। তখন একটু মাথা খাটিয়ে দেখলাম, না না না, ফার্স্ট টাইম আমি ওর অ্যাকাউন্টের যে নামটা যেখানে পাইছি, মানে যে ব্রেঞ্চের মধ্যে, সে একটা ক্লাসরুমের ভিতরে। আমি তো গিয়েছিলাম স্কুল বন্ধের সময়, তার মানে স্কুল যখন ছুটি দিবে তখন সে ওখানেই থাকবে। যাই হোক, স্কুল ছুটি দিছে বিকালবেলা, আমি খুব তাড়াহুড়ো করে দৌড়ে গেছি, গিয়ে দেখলাম যে গেটটা বন্ধই আছে, তো তালা দেওয়া নাই গেটের মধ্যে। আস্তে করে টাচ করতেই গেটটা খুলে গেল। গেটটা খুলেই দেখতে পেলাম সে দাঁড়িয়ে আছে। ফিলটাই অন্যরকম হইতেছে, মানে খুব লজ্জা পাচ্ছি। ভিতরে ঢুকতেছি আবার বেরিয়ে আসতেছি, আবার ঢুকতেছি আবার বেরিয়ে আসতেছি। সে বলল, এই যে মিস্টার, এত কাহিনী না কইরা সামনে এসে বসেন। তারপর সামনে এসে বসলাম, সেও আমার সামনে দাঁড়ায় আছে, আর আমাদের মাঝখানে কি জানেন, ওই অ্যাকাউন্টের নামটা। তখন সে গরম গরম চোখে আমার দিকে তাকিয়ে বলল, এইখানে লেখার কারণেই ঝামেলাটা শুরু হয়েছে তাই না? এখন আর আমাকেও ভালো লাগে না আপনার বিরক্ত করাটা, ওইটা ছাড়া। আমি বললাম যে ও আচ্ছা, তাহলে আপনারও ভালো লাগে না? আসলে আমার ফোনটা চুরি হয়ে গেছে তো, ওই জন্য আমারও ভালো লাগে না। তখন সে মেয়েটা বলল, আপনি একটা জিনিস ভুলে গেছেন। আমি বললাম কি? তখন সেই মেয়েটা আমাকে সঙ্গে সঙ্গে বলল, হ্যাপি বার্থডে টু you. আমি অবাক হয়ে গেলাম, আজকে আমার বার্থডে ছিল অথচ আমারই মনে নেই। সঙ্গে সঙ্গে পিছন থেকে সে একটা গিফট বের করলো, আর সেই গিফটটাতে একটা ফোন ছিল। যাই হোক, একটা ফোন উপহার পাইলাম ফার্স্ট টাইম। এবার তো আবার কন্টিনিউ শুরু হবে কথা বলা। তখন সে মেয়েটা আমাকে বলল, এবার তাহলে যাই, অনেক কথা হলো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তবে এবার যদি মেসেজ দেই একটু দয়া করে রিপ্লাই দিন। তখন সে বলল, যদি রিপ্লাই না দিতাম তাহলে এই ফোনটা উপহার দিতাম না। তারপরে সে টেরা চোখে তাকায়া মুচকি হাসি দিয়ে চলে গেল। আমিও একদম গুলগুলে হয়ে গেলাম। তারপরে কি হলো জানেন? সো গাইস, বলুন গল্পটি কেমন লাগলো? আশা করি অনেক ভালো লাগছে। নেক্সট পার্ট চান কি চান না এটা কমেন্ট করে জানান। আর হ্যাঁ, প্লিজ শেয়ার চাই, ওকে শেয়ার চাই, তাড়াতাড়ি টেন কে ফলো করে দাও। দেখা হবে নেক্সট পার্টে। টাটা।